ঈশ্বর আমাদের প্রত্যেকটা বিষয়কে তিনি লিখে রাখছেন। উনি চান আমরা যাতে ফুলে ফলে আমরা যেন পরিপূর্ণ হই। উনি চান যাতে আমরা আঙ্গুরের মতো যেন থকা থকা আমাদের জীবনে যাতে আশীর্বাদ থাকে। আমেন। আজ দেখুন, নিজেকে কোশ্চেন করুন, নিজের দিকে তাকান, আপনি বুঝতে পারবেন কি আমার জীবনে কেন এত দুঃখ। আপনি বুঝতে পারবেন, তাকান আপনার দিকে, আপনি বুঝতে পারবেন কেন কষ্ট আমার জীবনে। আপনি বুঝতে পারবেন কেন আমার জীবনে এত লাঞ্ছনা। আপনি বুঝতে পারবেন কেন আজ আমি পেছিয়ে। আপনি বুঝতে পারবেন, আপনি বুঝতে পারবেন কেন আমার সংসারের মধ্যে এত অশান্তি। আপনি নিজেই কিন্তু বুঝতে পেরে যাবেন। লাস্টে বেলায় চেক করে আপনি জানতে পারবেন যে সত্যিই তো এটা ঈশ্বরের ইচ্ছা অনুসারে নয়, এটা আমার কর্মের অনুসারে আজ আমার জীবনে এই সমস্ত রকমের অশান্তি আর চিন্তা আমার জীবনে নেমে এসেছে। তো আজকের এই বাক্য আপনার জীবনে আরেকটি বার আপনি যদি ঈশ্বরকে মন দেন, অবশ্যই আপনার রাস্তা পরিষ্কার হবে। আমেন। যখন আমরা ঈশ্বরকে মন দেই না, আমার প্রিয়, অনেক সময় কি হয়, আমরা দেখবেন এখানে ওখানে আপনি আটকে যাবেন। কারণ আপনি যে জিনিসে মন দেবেন, কারণ মন সামলানো চারটিখানি বিষয় নয়, চারটিখানি বিষয় নয় মনকে আটকানো। আপনি এখানে ধার্মিকতা জীবন করলেন, এখানে ওদিকে গিয়ে যে ঢাস ঢুস করে বক্স বাজছে না বা কোনো কিছু হচ্ছে, আপনাকে সেখানে যেতেই মন যাবে। কিন্তু যদি আপনি ঈশ্বরের উপরে মন লাগিয়ে রাখেন, যা কিছু হোক না কেন, সেটা ছাড়া কিন্তু আর আপনার কোনো কিছু ভালো লাগবে না। প্রথমে আমাদের মেন্টালিটিতে এটা সেট করতে হবে যে আমি ঈশ্বর হইতে আমি সবকিছু পেতে চাই, ঈশ্বর হইতে আমি পেতে চাই। কিন্তু ঈশ্বর হতে থেকেই সানামা ᱧᱟᱢᱤᱧ ᱢᱮᱱ ᱡᱚᱝ ᱠᱟᱱᱟ। আমি অন্য কিছু হইতে আমি কোনো কিছু পেতে চাই না, আমি ঈশ্বর হতেই পেতে চাই। প্রভু, তুমি আমার জীবনেও দাও, আমার সন্তানের জীবনে দাও, আমার বাড়িতেও দাও প্রভু, আমার কাজের জায়গায় দাও, আমার চলার পথে দাও, আসার পথে দাও প্রভু। আমি তোমার হইতে প্রভু আমি পেতে চাই। এই জন্য আমার প্রিয়, ঈশ্বর উনি চান যে আমরা প্রত্যেকেই যাতে বড় হই। উনি চান যে আমরা প্রত্যেকের জীবনে যাতে আমাদের আশীর্বাদ থাকে। কিন্তু অনেক সময় আমার প্রিয়, আমরা মন এখানে ওখানে লাগানোর কারণে অনেক সময় আমাদের ঘরে অনেক রকমের দুঃখ কষ্ট আমাদের ঘরে সহ্য করতে হয়। মনে রাখবো যে ঈশ্বর সবসময় কিন্তু উনি আমাদের সঙ্গে আছেন। আমেন। বাইবেলে ওখানে খুব সুন্দর একটা বাক্য আমরা পড়লাম লাস্টে। আমরা জানি যে ভারতবর্ষে 133 কোটি জনসংখ্যা মানুষ আছে, কিন্তু ঈশ্বর 133 কোটি মানুষকে তিনি পছন্দ করছেন না। অথচ জনসংখ্যা এতগুলো আছে, কিন্তু ঈশ্বর পছন্দ করছেন না।
ঈশ্বর সেই ব্যক্তিকে খুঁজছেন, সেই ব্যক্তির হৃদয়কে খুঁজছেন, যে ব্যক্তি তার মনকে ঈশ্বরের দিকে লাগিয়েছে। ᱟᱢᱮᱱ᱾ তাকে খুঁজছে, তাকে খুঁজছে। ᱛᱚ ᱢᱟᱹᱱᱢᱤ ᱫᱚ ᱟᱭᱢᱟ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱨᱮ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱤᱥᱚᱨ ᱩᱱᱤ ᱥᱮᱸᱫᱽᱨᱟᱭᱮᱫᱮ ᱠᱟᱱᱟᱭ ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱤᱥᱚᱨ ᱢᱚᱱᱮ ᱮᱢ ᱠᱟᱣᱫᱟ᱾ ᱟᱢ ᱜᱤᱨᱡᱟᱹ, ᱟᱢ ᱤᱥᱚᱨᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮᱢ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ, ᱟᱢ ᱥᱩᱫᱷᱩ ᱟᱢᱟᱜ ᱦᱚᱲᱢᱚ ᱜᱮᱢ ᱟᱹᱜᱩ ᱟᱠᱟᱫ ᱛᱟᱢᱟ? আপনি কি শুধু আপনার শরীর নিয়ে এসেছেন না মন নিয়ে এসেছেন? আমেন। যারা মন নিয়ে এসেছে তারা শরীরের কার্যকে পরোয়া করবে না। আমি ভিজলাম না কি হলাম, সেসব ওর চিন্তা লাগবে না, কারণ সে ঈশ্বরকে মন দিয়েছে। বাইবেলে লেখা আছে, আমার প্রিয়, যারা ঈশ্বরকে ভালোবাসে তারা ঈশ্বরের আদেশকে পালন করে। সত্যি যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন, আপনার এই শরীরে যতই কষ্ট হোক না কেন, আপনি কিন্তু সেটাকে পরোয়া করবেন না, কারণ আপনি ঈশ্বরকে ভালোবাসেন। আর আমরা জানি যে ঈশ্বরের ভালোবাসা হইতে আমাদের জীবনে কোনোদিনই ব্যর্থতা নয়, অন্ধকার নয়, সবসময় কিন্তু আমাদের জীবনে আলো নেমে আসে। আমেন। তো আমরা জানি অনেক সময় যে আমরা মন একে একে দিয়েছি, আপনি মন দিন, কিন্তু এভাবে দেবেন না যে আপনি ঈশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত হয়ে যাচ্ছেন। মন দেওয়ারও দরকার আছে, আপনার বন্ধুকে, বান্ধবকে, আপনার আত্মীয় স্বজন, কুটুমকেও দেওয়ার দরকার আছে, কিন্তু এমন নয় যে আপনি ঈশ্বরের ভাগটাকেও আপনি দিয়ে দিচ্ছেন। ঈশ্বরের ভাগটা আপনি রাখুন, যেটা ঈশ্বরের সেটা ঈশ্বরের। এক সময় আমার প্রিয় প্রভু যীশু খ্রিস্ট যখন তিনি এই জগতে এসেছিলেন, ওনাকে এক রাজার কিছু সেনারা তাকে কোশ্চেন করেছিল, "হে প্রভু, রাজাদের করে ট্যাক্স দেওয়া উচিত কি উচিত নয়?" প্রভু যীশু খ্রিস্ট বললেন, "কারো কাছে কি 1 টাকার সিক্কা আছে?" তখন এক ব্যক্তি বললেন, "হ্যাঁ, আছে।" যখন সেই সিক্কাকে প্রভু যীশু খ্রিস্টকে দেওয়া হয়, প্রভু যীশু খ্রিস্ট বললেন, "এটা কার ছবি?" বলে, "এটা রাজার ছবি।" তো প্রভু বলে, "যেটা রাজা সেটা রাজাকে দাও, যেটা ঈশ্বরের সেটা ঈশ্বরকে দাও।" ঠিক সেভাবে আমার প্রিয়, আমাদের প্রত্যেকের মধ্যে মন আছে। যেটুকু মাকে দেওয়ার দরকার মাকে দাও, যেটুকু বাবাকে দেওয়ার দরকার বাবাকে দাও, যেটুকু সন্তানকে দেওয়ার দরকার সন্তানকে দাও, যেটুকু তোমার পরিবারে দেওয়ার দরকার পরিবারে দাও, কিন্তু যেটা ঈশ্বরকে দেওয়া দরকার সেটা ঈশ্বরকে দাও। হালেলুয়া। আমার বাইবেলেরশিক্ষা এমন নয় কি আপনি শুধু ঈশ্বরকে দিন, উনি নন। এই জন্য বাইবেলে লেখা আছে, যে তার সংসারকে সামলাতে জানে, একজন ভালো ব্যক্তি, সে তার পরিবারকে সামলাতে জানে। হালেলুয়া। ঈশ্বর কি খুঁজছেন তাহলে আজকে? মন। এতজন আছি না, তো প্রভু দেখছেন এখানে আমাদের কার মনটা ভালো, আমি তার বাড়িতে যাব। কার মনটা ভালো, আমি তার সঙ্গে থাকবো। কার মনটা ভালো, আমি তার সঙ্গে খাওয়া দাওয়া করব।
ঈশ্বর কি আব্রাহামের বাড়িতে এসে খাওয়া দাওয়া করেননি? করেছেন। হালেলুয়া। প্রভু যীশু খ্রিস্ট কি জাক্কের বাড়িতে যাননি? পাপীর বাড়িতে যাননি? গিয়েছিলেন। বাইবেল বলছে যে ট্যাক্স কালেক্টর জাক্কাই ছিলেন, উনি শর্ট ছিলেন, নাটা ছিলেন, ওনার হাইট অনেক বড় ছিল না। উনি প্রভু যীশু খ্রিস্টকে দেখতে পারতেন না যখন অনেক মানুষের ভিড় হয়ে যেত। তিনি একদিন ভাবলেন যে, জানতে পারলেন যে প্রভু যীশু খ্রিস্ট আমাদের গ্রামে আসছে। তিনি সেই গাছের ডালে গিয়ে তিনি জড়িয়ে ধরেছিলেন জক্কয়। তিনি তার কাজকে অ্যাবসেন্ট করে প্রভু যীশু খ্রিস্ট যখন সেই গাছের তলায় এলেন, আমার প্রিয়, তিনি জক্কয়কে আওয়াজ দিলেন, "জক্কয়, তুমি তাড়াতাড়ি নেমে এসো, আজ আমি তোমার বাড়িতে থাকবো।" আর কি হলো? যখন ঈশ্বর তার হৃদয়ে এলো, সে তার সমস্ত পাপকে ছেড়ে দিল, কারণ সে তার মনকে প্রভুকে দিয়েছিল। ঠিক সেভাবেও আমরা যদি মন দিই প্রভুকে, তাহলে সবকিছু ছাড়তে কিন্তু আমাদের টাইম লাগবে না, অটোমেটিক কিন্তু সেগুলো আমাদের জীবন থেকে খসে পড়ে যাবে। আমেন। আজ কি হয়েছে? আজকালের দুনিয়াতে কি হয়েছে? মন অন্যকে দেওয়ার জন্য আজ ঈশ্বর আমাদের কাছে অপ্রিয় হয়ে উঠেছেন, আর জগৎ আমাদের কাছে প্রিয় হয়ে উঠেছে। কেন? কারণ আপনি মন জগৎকে দিয়েছেন, এই জন্য জগৎ আজ আপনার কাছে খুব ভালো, জগৎ আজ আপনার কাছে খুব প্রিয়, জগৎ আজ আপনার জীবনে খুব অত্যন্ত প্রয়োজন। কিন্তু ঈশ্বর আপনার জীবনে কি অপ্রিয় হয়ে উঠেছে। প্রভু যীশু খ্রিস্ট প্রত্যেক দিন এসে আপনার দরজায় তিনি কড়া নাড়া দিচ্ছেন। প্রত্যেক দিন আপনার হৃদয়ের দরজায় এসে তিনি কড়া নাড়া দিচ্ছেন, "হে আমার বেটি, হে আমার বেটা, তোর দরজা খোল, আমি তোর হৃদয়ে থাকতে চাই, আমি তোর ঘরে ঢুকতে চাই, তুই তোর মন দে আমাকে।" এই জন্য আমরা যতজন প্রভুতে চলছি, মনে রাখবো আমরা, ঈশ্বর কিন্তু আমাদের বডিটা দেখবেন না, ঈশ্বর আমাদের বডিটা দেখবেন না, ঈশ্বর আমাদের মনটা দেখবেন। ঈশ্বর আমাদের কি দেখবেন? মন দেখবেন। যতজন আর যত জায়গায় যাচ্ছে, ᱡᱟᱦᱟᱸᱭ ᱯᱮ ᱡᱟᱹᱯᱤᱫ ᱞᱟᱹᱭ ᱯᱮ ᱦᱟᱞᱮᱞᱩᱭᱟ᱾ যারা ঘুমোচ্ছ বলো হালেলুয়া। नहीं सुधरेगा रे बाबा। তো এই জন্যই ᱢᱚᱱ ᱮᱢ ᱟᱹᱰᱤ ᱡᱟᱹᱨᱩᱲ᱾ ᱡᱮᱭᱥᱮ ᱠᱤ ᱟᱯᱮ ᱦᱚᱸᱯᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱱᱚᱜᱼᱚᱭ ᱟᱹᱰᱤ ᱫᱩᱠ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ, ᱛᱚ ᱢᱚᱱ ᱮᱢ ᱡᱟᱹᱨᱩᱲ ᱠᱟᱱᱟ᱾